নির্বাচন একটি রাষ্ট্রের গণতান্ত্রিক চর্চার সবচেয়ে বড় উৎসব, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে নির্বাচন মানেই কি উৎসবের পাশাপাশি এক ধরনের অস্থিরতা, উত্তেজনা এবং সহিংসতার আশঙ্কা? নির্বাচন যত ঘনিয়ে আসছে, দেশ জুড়ে সাধারণ মানুষের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আমরা কি নিরাপদ থাকব? আসুন মাঠের পরিস্থিতি এবং জনগণের মনের কথা জানতে চেষ্টা করি আজকের প্রতিবেদনে। রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের প্রত্যন্ত গ্রামাঞ্চল সবখানেই মানুষের চোখে মুখে যেন এক অজানা আতঙ্কের ছাপ। রাজনৈতিক দলগুলোর উত্তপ্ত বাক্য বিনিময়ের প্রভাব কি মাঠ পর্যায়ে পড়বে? পূর্বের নির্বাচনী সহিংসতার দগদগে স্মৃতি এখনও অনেকের মনে টাটকা, তাই সাধারণ মানুষ নিচ্ছেন আগাম সতর্কতা। আর এই উদ্বেগকে আরও বহুগুণ বাড়িয়ে দিচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। যে কোনো একটি রাজনৈতিক ঘটনা মুহূর্তেই ফেসবুক, ইউটিউবে ছড়িয়ে পড়ছে নানা ধরনের গুজব ও আতঙ্কের খবর, যার মধ্যে কিছু হয়তো সত্য, কিন্তু বেশিরভাগই ভিত্তিহীন। এসব গুজব সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে এবং তাদের মানসিক চাপ বাড়িয়ে তুলছে। তবে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী বারবার আশ্বাস দিয়ে যাচ্ছে, জানানো হচ্ছে নির্বাচনকালীন ও নির্বাচনের আগে জনগণের নিরাপত্তায় নেওয়া হয়েছে পর্যাপ্ত ব্যবস্থা। বাংলাদেশে নির্বাচন একটি উৎসব, কিন্তু সেই উৎসব যেন ভয়ের কারণ না হয়, বরং তা হোক সচেতনতা এবং নিরাপত্তার চাদরে মোড়ানো এক শান্তিপূর্ণ আয়োজন। এর জন্য শুধু প্রশাসন নয়, প্রতিটি রাজনৈতিক দল, নাগরিক সমাজ এবং গণমাধ্যম সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। তবেই নির্বাচনের আগে ও পরে জনগণের মধ্যে নিরাপত্তাহীনতার পরিবর্তে থাকবে আশ্বাস, আস্থা আর সুন্দর ভবিষ্যতের প্রত্যাশার আলো।
Subscribe now for daily news and updates.